হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আজকে বেসিক্যালি প্রসেনজিৎ চ্যাটার্জির রিলেটেড কিছু আপডেট তোমাদেরকে দেবো, তো সেই আপডেটগুলো শুনে তোমরাও ভীষণ খুশি হবে I hope. So শুরু করা যাক ভিডিওটা। তো দেখো বন্ধুরা, ফার্স্টেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে পরিচালক, জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক Atanu Ghosh পরিচালিত শেষ পাতা, যে সিনেমাটায় অনবদ্য একটি অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সেই শেষ পাতা সিনেমাটি ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শিত হবে। এবং আমরা দেখতে পেয়েছি যে শেষ পাতা সিনেমাটি অর্থাৎ the last page, এই সিনেমাটি কিন্তু এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্রের সম্মানটা কিন্তু পেয়েছে এবং এটা দারুণ একটি সুখবর। তার কারণ আমরা জানি Atanu Ghosh কী মাপের, কত বড় মাপের একজন পরিচালক এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তার এই গল্পটাকে যেভাবে ফুটিয়ে তুলেছেন পর্দার মধ্যে, প্রত্যেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সহ গার্গী রায়চৌধুরী ছিলেন, রায়তি ছিলেন, বিক্রম চ্যাটার্জি ছিলেন। সো অল ওভার শেষ পাতা সিনেমাটা মন কিন্তু ছুঁয়ে গেছে, হৃদয় কিন্তু স্পর্শ করে গেছে প্রত্যেকটা বাঙালির মননে। সো সেই সিনেমাটি ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দেখানো হবে ছাব্বিশে জানুয়ারি ঠিক সন্ধে সাতটায়। সো তোমরা যারা যারা বাংলাদেশ থেকে বুম্বাদাকে ভালোবাসো, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যারা ফ্যান্স রয়েছে অগণিত বাংলাদেশের, যারা মন থেকে বুম্বাদাকে ভালোবাসো, তো তারা কিন্তু দেখার সুযোগ পাবে শেষ পাতা সিনেমাটি। এবং আমি মনে করি শেষ পাতা সিনেমার জন্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অবশ্যই অবশ্যই কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়াটা উচিত। দেখা যাক কি হয়, তো এখনও কিছু বলা যাচ্ছে না। নমিনেশানে অনেক জায়গায় কিন্তু নমিনেশানে গেছে শেষ পাতা সিনেমাটা, বছরের শ্রেষ্ঠ সিনেমাতেও কিন্তু বহু জায়গায় বহু অ্যাওয়ার্ড শোতে কিন্তু নমিনেশানে গেছে এই চলচ্চিত্রটি। এবং আমরা জানি যে ইউএস থেকে, কানাডা থেকে শুরু করে অনেক জায়গায়, ফ্রান্স থেকে শুরু করে অনেক জায়গায় কিন্তু এই সিনেমাটা প্রদর্শিত হয়েছে তাদের ফিল্ম ফেস্টিভ্যালের বিভিন্ন জায়গায়। তো একটা এটা দেখে একটা ভালো জিনিস যে বাংলার কোনো কাজ এশিয়ার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছচ্ছে এবং সেই সম্মানটা কোথাও গিয়ে বাংলার নামই তো উজ্জ্বল করছে, তাই নয় কি? এতগুলি ভাষার সিনেমা, ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল মানে প্রচুর সিনেমা দেখানো হয়, প্রচুর ইন্ডাস্ট্রির প্রচুর ভাষাভাষীর সিনেমা, বাট সেখানে যে একটি Bangla সিনেমা আমাদেরকে এত কিছু অর্জন দিচ্ছে, এত কিছু গৌরবময় একটি ইতিহাসের সাক্ষী থাকতে চলেছি আমরা, এটা তো কম পাওয়া নয়, কম বড় কথা নয়। তো ভীষণ খুশি আমি, আমি জানি যে তোমরাও প্রচণ্ড খুশি। এবং সেকেন্ড যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বর্ধমানে আসছেন তেরোই জানুয়ারি এবং সেই কথাটি বা সেই অ্যানাউন্সমেন্টটি তোমরা সবাই শুনে নাও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নিজের মুখ থেকেই। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আমি আসছি আগামী তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ বর্ধমান নীলপুর যুব উৎসবে। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই মাননীয় শ্রী রাসবিহারী হালদার মহাশয়কে ও স্বরলিপি মিউজিক্যাল ইভেন্টসকে। ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে তেরোই জানুয়ারি।
তো বন্ধুরা, তোমরা সবাই নিজেই শুনে নিলে নিজের কানে এবং নিজে দেখে নিলে যে বুম্বাদা নিজে কিন্তু বলে দিলেন যে তিনি আসছেন তেরোই জানুয়ারি বর্ধমানে। তো তোমরা কে কে আসছো এই অনুষ্ঠানে তোমরা প্লিজ কমেন্ট বক্সে কিন্তু জানিও, যারা বর্ধমানে আছো বা কাছাকাছি বাঁকুড়া এই সমস্ত জায়গায় আঞ্চলিক জায়গায় যারা রয়েছে আশেপাশে, বর্ধমানের আশেপাশে, তোমরা আশা করছি যারা বুম্বাদার ডাইহার্ট ফ্যান্স রয়েছে, যারা বুম্বাদাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, যারা বুম্বাদার সিনেমা বহুকাল ধরে দেখে আসছো, এখনও পর্যন্ত গলা ফাটাও চিৎকার করো, তো তারা অবশ্যই পরিবারকে নিয়ে, নিজেরা কাছের মানুষদের নিয়ে অবশ্যই এই শ্রেষ্ঠ একটি মুহূর্তের সাক্ষী হয়ে থাকবে, বুম্বাদাকে নিজের চোখে দেখবে এবং গোটা অনুষ্ঠানটা এনজয় করবে। তো আমি যেটুকুনি খবর পেয়েছি, বুম্বাদা কিন্তু কিছু গানও গাইবেন, মাতিয়ে দেবেন জাস্ট অনুষ্ঠানটা, এবং দারুণ দারুণ কিছু হতে চলেছে, একটা সারপ্রাইজিং কিন্তু কিছু হতে চলেছে বর্ধমানে। তো দারুণ একটা ব্যাপার। তো এই অ্যাড্রেসটা বা যেখানে অনুষ্ঠানটি হবে তার পুরো টোটাল ঠিকানাটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমাদের যাদের যাদের বুঝতে অসুবিধা হবে, এবং স্ক্রিনেও আমি একবার দিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ চেক আউট করে দেখে নিতে পারো, এবং ডেসক্রিপশান বক্স তো অবশ্যই দিয়ে দেবো। ইভেন আমার এই যে চ্যানেল থেকে যেটা পোস্ট হবে এর কমেন্ট বক্সেও কিন্তু আমি দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিতে পারো সেই ঠিকানাটা, অ্যাড্রেসটা, তাহলে তোমাদের যেতে সুবিধা হবে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখতে যেতে সুবিধা হবে। তো তেরোই জানুয়ারি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আসছে বর্ধমানে। তো বিগ বিগ একটা অ্যানাউন্সমেন্ট, এটা কিন্তু দারুণ একটা সুখবর সবার জন্য, গোটা বুম্বাদা ফ্যান্সদের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার আপডেট। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো টাটা।